শিক্ষার্থীরা, তোমাদের ষষ্ঠ থেকে দশম শ্রেণী বার্ষিক পরীক্ষা ও টেস্ট পরীক্ষা 2025-এ পাশ ফেলে যে নতুন নিয়মগুলো রয়েছে সেটাতে সকল নিয়ম তোমাদেরকে জানিয়ে দেবো, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক ও টেস্ট পরীক্ষা 2025-এর রেজাল্টের যে নিয়মগুলো রয়েছে, দেখো তোমাদের যে সকল সাবজেক্টে লিখিত অংশে 70 নম্বর রয়েছে সেখানে তোমাদের 23 নম্বর পেলে তুমি পাস করবে। আর এমসিকিউতে যেগুলোতে 30 নম্বর রয়েছে সেখানে তোমাদের 10 নম্বর পেতে হবে পাস করতে হলে। তোমাদের লিখিত অংশে যে সকল সাবজেক্টে 50 নম্বর রয়েছে সেখানে তোমাদের 17 নম্বর পেতে হবে। আর এমসিকিউতে যেগুলো 25 নম্বর রয়েছে সেখানে তোমাদেরকে 9 নম্বর পেতে হবে। শিক্ষার্থীরা, তো তোমাদের লিখিত ও এমসিকিউ দুইটাতে কিন্তু তোমাদেরকে আলাদাভাবে পাস করতে হবে। তুমি যদি কোনো সাবজেক্টে লিখিততে ফেল করো বা এমসিকিউতে ফেল করো তাহলে কিন্তু তুমি ফেল হবে, অর্থাৎ তোমাকে লিখিত ও এমসিকিউতে আলাদা আলাদাভাবে পাস করতে হবে শিক্ষার্থীরা। আর ব্যবহারিক অংশ কিন্তু তোমাদেরকে আলাদাভাবে পাস করতে হবে। শিক্ষার্থীরা দেখো, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রে তোমাদের কিন্তু লিখিত অংশে 35 নম্বর থাকবে, সেখানে তোমাকে 12 নম্বর পেতে হবে পাস করতে হলে। আর এমসিকিউতে 15 নম্বর থাকবে, সেখানে তোমাকে 5 নম্বর পেতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে তথ্য তথ্য প্রযুক্তিতে দেখো তোমাদের লিখিত অংশে 35 নম্বর রয়েছে, সেখানে তোমাদেরকে 12 নম্বর পেতে হবে। আর এমসিকিউতে 15 নম্বর রয়েছে, সেখানে তোমাদেরকে 5 নম্বর পেলে তুমি পাস করবে। শিক্ষার্থীরা, তোমাদের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে ইংরেজিতে দেখো তোমাদের ইংরেজি প্রথম পত্রে 100 নম্বর রয়েছে, সেখানে তোমাদের 33 নম্বর পেতে হবে। আর ইংরেজি দ্বিতীয় পত্রে 50 নম্বর রয়েছে, সেখানে তোমাদের পাস করতে 17 নম্বর লাগবে। আর নবম ও দশম শ্রেণীতে ইংরেজিতে তোমাদের প্রথম পত্রে 100 নম্বর রয়েছে, সেখানে 33 নম্বর এবং ইংরেজি দ্বিতীয় পত্র কিন্তু তোমাদেরকে 33 নম্বর পেয়ে আলাদা আলাদাভাবে পাস করতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের দশম শ্রেণীতে টেস্ট পরীক্ষা তথ্য প্রযুক্তিতে দেখো শুধুমাত্র 25টি বহু নির্বাচনী পরীক্ষা হবে তোমাদের দশম শ্রেণীর টেস্ট পরীক্ষা এই তথ্যতে। তো 25 নম্বরের মধ্যে তোমাকে 9 নম্বর পেলে তুমি কিন্তু পাস করবে। শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক ও টেস্ট পরীক্ষার রেজাল্ট 2025-এ দেখো তোমাদের বার্ষিক পরীক্ষা ও টেস্ট পরীক্ষার রেজাল্ট আগামী 30 ডিসেম্বরের মধ্যে প্রতিটা স্কুলকে প্রকাশ করতে হবে। বার্ষিক পরীক্ষা বা টেস্ট পরীক্ষা তোমাদের এক সাবজেক্টে ফেল করলে সেরকম কোনো সমস্যা হবে না, কারণ প্রতিবারই কিন্তু বার্ষিক পরীক্ষা যারা এক সাবজেক্টে ফেল করে তাদেরকে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ করে দেয়। আর টেস্ট পরীক্ষা সেরকম কোনো অসুবিধা হয় না। তবে যারা দুই সাবজেক্ট বা তার বেশি সাবজেক্টে ফেল করবে তাদের কিন্তু কিছু কিছু স্কুলে গার্জিয়ান কল বা লিখিত দরখাস্ত দিতে হতে পারে। আর তবে এটা প্রতিটা বিষয় তোমাদের স্কুলে প্রধান শিক্ষক এবং স্কুল কর্তৃপক্ষ ঠিক করবে। শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষা টেস্ট পরীক্ষা তোমরা নিয়মিত সাজেশন আমাদের চ্যানেলে পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা জানতে পারে। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।